Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ফোরের page number fifty eight describe করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন তৎক্ষণাৎ পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো চলো আর দেরি না করে এবার শুরু করি। তো দেখো, আগের দিন fifty seven number page describe করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। ফার্স্টে কি বলেছে, গুণ করি। এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ানের গুণ করেছে, তাহলে এক এককে এক আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস ওয়ান হয়েছে। প্লাস ওয়ানকে আমরা ওয়ান লিখতে পারি। পরেরটাতে দেখো minus one into minus one into minus one, প্রথমে এই দুটো মাইনাস ওয়ানকে গুণ করে নিয়েছে, এই যে, তারপর এই মাইনাস ওয়ানটাকে গুণ করে নিয়েছে, তাহলে এক এককে এক আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস ওয়ান এই যে, আর মাইনাস ওয়ান এই যে, তাহলে এক এককে এক আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি অ্যান্সার বেরিয়েছে, মাইনাস ওয়ান বেরিয়েছে। পরেরটাতে দেখো minus one into minus one into minus one into minus one, এখানে প্রথমে এই দুটোকে গুণ করে নিয়েছে, এই যে, তারপর এই দুটোকে গুণ করে নিয়েছে, এই যে, তাহলে এক এককে এক আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস ওয়ান এইখানে বসলো, আর এক এককে এক মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাস ওয়ানটা এখানে বসলো, তাহলে প্লাস ওয়ান আর প্লাস ওয়ানের গুণ করলে প্লাস ওয়ান হয়। পরেরটাতে দেখো minus one into minus one into minus one into minus one into minus one, same প্রসেসে গুণ করার পর এটার অ্যান্সার বেরিয়েছে মাইনাস ওয়ান। এটাকে যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে ফার্স্টের এটাতে দুটো মাইনাস ওয়ান রয়েছে, দিয়ে অ্যান্সার বেরিয়েছে প্লাস ওয়ান। পরেরটাতে তিনটে মাইনাস ওয়ান আছে, সেটাতে অ্যান্সার বেরিয়েছে মাইনাস ওয়ান। তারপরেরটাতে চারটে মাইনাস ওয়ান আছে, এটার অ্যান্সার বেরিয়েছে প্লাস ওয়ান। তারপরেরটাতে পাঁচটা মাইনাস ওয়ান আছে, এটার অ্যান্সার বেরিয়েছে মাইনাস ওয়ান। তাহলে কি দেখলে, যদি জোড় সংখ্যক মাইনাস ওয়ান থাকে, এটাতে দুটো আছে, তাহলে দুই জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যক মাইনাস ওয়ান থাকলে অ্যান্সার বেরোচ্ছে প্লাস ওয়ান। পরের এটাতে তিনটে মাইনাস ওয়ান আছে, তিন বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যক মাইনাস ওয়ান থাকলে মাইনাস ওয়ান অ্যান্সার বেরিয়েছে, এই যে। তারপর একটা চারটে মাইনাস ওয়ান রয়েছে, তাহলে জোড় সংখ্যক মাইনাস ওয়ান আছে, তাই এর অ্যান্সার বেরিয়েছে প্লাস ওয়ান, এই যে। তারপর এটাতে পাঁচটা মাইনাস ওয়ান আছে, পাঁচ একটা বিজোড় সংখ্যা, তাই এর অ্যান্সার বেরিয়েছে মাইনাস ওয়ান। তাই দেখো এখানে লিখেছে, পেলাম জোড় সংখ্যক ঋণাত্মক পূর্ণ সংখ্যার গুণের চিহ্ন ধনাত্মক এবং বিজোড় সংখ্যক ঋণাত্মক পূর্ণ সংখ্যার গুণফলের চিহ্ন ঋণাত্মক। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই পরের অংশে।
বলেছে নিচের ছকগুলি পূরণ করি ও সিদ্ধান্ত লিখি। কি লিখেছে এখানে? গুণফল দেখি। তাহলে সাত দুয়ে চোদ্দো, আর এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত অ্যান্সার বেরিয়েছে? মাইনাস চোদ্দো। পরেরটাতে কি করেছে দেখো, মাইনাস টু ইন্টু সেভেন, তাহলে দুই সাতে চোদ্দো আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস চোদ্দো। এখন এটার সাথে এটার কি রিলেশন? কিছুই নয়, শুধু এটাতে সাত গুণ মাইনাস দুই ছিল, আর এইটাতে এই পরেরটাকে আগে লিখেছে আর এই আগেরটাকে পরে লিখেছে, মানে মাইনাস দুইটাকে আগে লিখেছে তারপরে সাত লিখেছে। দেখো মাইনাস দুইটাকে আগে লিখেছে তারপর সাত লিখেছে, মানে জাস্ট এক্সচেঞ্জ করেছে আর কিচ্ছু করেনি। তাহলে উভয় ক্ষেত্রে আমি কি দেখলাম না সেম অ্যান্সার বেরোচ্ছে মাইনাস চোদ্দো। সেই কারণে আমরা লিখতে পারি
Seven into minus two.
Minus দুই গুণ সাতও কিন্তু তাই। তাহলে পরেরটা দেখো তিন আটটে চব্বিশ, তাহলে লিখে নিলাম চব্বিশ আর প্লাসে মাইনাসে মাইনাস। তারপরেরটা দেখো ঠিক জায়গাটা এক্সচেঞ্জ করেছে, মাইনাস থ্রিটাকে আগে লিখেছে আর এইটটাকে পরে লিখেছে, এই যে মাইনাস থ্রি আগে আর এইটটাকে পরে, তাহলে তিন আটটে চব্বিশ আর মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি আট গুণ মাইনাস তিন যা মাইনাস তিন গুণ আটও কিন্তু তাই, কারণ উভয় ক্ষেত্রেই আমরা সেম অ্যান্সার পাচ্ছি। এবার এগারো বারোতে গুণ করলে কত বেরোয়? একশো বত্রিশ, আর মাইনাসে প্লাসে মাইনাস, আর বারো এগারোয় গুণ করলে একশো বত্রিশই বেরোয়, আর প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এই ক্ষেত্রেও আমরা বলতে পারি মাইনাস এগারো ইন্টু বারো সমান বারো ইন্টু মাইনাস এগারো। পরেরটা তেরো দশে একশো তিরিশ আর মাইনাসে মাইনাসে প্লাস, আর দশ তেরোতে একশো তিরিশ আর মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এটাও আমরা লিখে নিই মাইনাস তেরো ইন্টু মাইনাস দশ সমান মাইনাস দশ ইন্টু মাইনাস তেরো। তারপরেরটা দিয়েছে মাইনাস তেইশ আর শূন্য, শূন্যর সাথে যাই গুণ করি না কেন সেটা শূন্যই বসে, তাহলে শূন্য বসিয়ে নিলাম। আর শূন্য একটা নিরপেক্ষ সংখ্যা, সেই কারণে প্লাস মাইনাস কোনোটাই বসাবো না। তাহলে পরের ব্ল্যাঙ্ক স্পেসটাতে কি বসাবো? জায়গাটা এক্সচেঞ্জ করব, জিরো গুণ মাইনাস তেইশ।
এই দুটোর গুণ করলে কি হবে? জিরোই অ্যান্সার বেরোবে। তাহলে এক্ষেত্রেও আমি বলতে পারি মাইনাস তেইশ গুণ জিরো যা, জিরো গুণ মাইনাস তেইশও তাই। তার পরেরটা দেখো কি বলেছে, মাইনাস সাতাশ গুণ মাইনাস এক, তাহলে সাতাশ এককে সাতাশ আর মাইনাসে মাইনাসে প্লাস। পরের বক্সটাতে জায়গাটা এক্সচেঞ্জ করব, তাহলে মাইনাস ওয়ানকে আগে লিখব, তারপর লিখব মাইনাস সাতাশ। দিয়ে এর অ্যান্সার কত হবে? টোয়েন্টি সেভেন বেরোবে আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই ক্ষেত্রেও সেম অ্যান্সার বেরোচ্ছে। সেই জন্য আমরা লিখে নিচ্ছি মাইনাস সাতাশ গুণ মাইনাস এক সমান হচ্ছে মাইনাস এক গুণ মাইনাস সাতাশ। তাহলে চলো চলে যাই পরেরটাতে। এবার পরেরটাতে দেখো তিনটে সংখ্যা আছে, মাইনাস টু, মাইনাস সিক্স আর সেভেন। এখন বদমাস রুল অনুযায়ী আমরা এইটুকুটার কাজটা আগে করে নেব। এখন বদমাস রুল কি, কিভাবে হয়, এটা আমি একটা ভিডিওতে বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। তো তোমরা যদি এখনও সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটা আগে একটু দেখে নাও। আশা করছি বদমাস রুল নিয়ে আর কোনো অসুবিধা তোমাদের হবে না। এবং এই বদমাস রুলের ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে ছ দুয়ে বারো আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস বারো আর সাত, তাহলে সাত বারো চুরাশি আর প্লাস, কারণ প্লাসে প্লাসে প্লাস হচ্ছে। এখন এটাতে সেকেন্ড আর থার্ডটার কাজটা আগে করে নেব। তাহলে ছ সাতে বিয়াল্লিশ আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস বিয়াল্লিশ। মাইনাস বিয়াল্লিশের সাথে যদি মাইনাস দুইকে গুণ করা হয় সেই ক্ষেত্রে চুরাশি বেরোবে, এখানে প্লাস বসবে। তাহলে এই ক্ষেত্রেও আমরা লিখে দিতে পারি minus two into minus six into plus seven is equal to minus two into minus six into seven. অতএব এ আর বি এর গুণটা করে আমি যদি পরে সি এর গুণটা করি, আর বি আর সি এর গুণ করে আমি যদি তারপরে এ কে গুণ করি, উভয় ক্ষেত্রেই কিন্তু একই উত্তর বেরোয়। এটার ক্ষেত্রে বি আর সি এর গুণটা আগে করব, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস পঁয়তাল্লিশ আর মাইনাস তিন, পাঁচ তিনে পনেরোর পাঁচ, হাতে রইল এক, চার তিনে বারো আর একে তেরো, তাহলে একশো পঁয়ত্রিশ। আর তিনের আগে মাইনাস ছিল মানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস একশো পঁয়ত্রিশ। আর এটার ক্ষেত্রে হচ্ছে তিন পাঁচে পনেরো আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস পনেরো আর মাইনাস নয়, পনেরো নয় একশো পঁয়ত্রিশ, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে উভয় ক্ষেত্রেই মাইনাস একশো পঁয়ত্রিশ অ্যান্সার বেরোচ্ছে। তাহলে এক্ষেত্রেও আমি লিখে নিতে পারি minus three into minus five into minus nine is equal to minus three into minus five into minus nine. দেখো ক্লিয়ার কিনা। তারপরেরটা দেখো ঠিক আগের মতন দিয়েছে, এইটার আর এটার গুণ করলে মাইনাস তেরো হচ্ছে, মাইনাস তেরো ইন্টু টু কত হবে? ছাব্বিশ হবে। আর মাইনাস তেরোর মাইনাস আর মাইনাস টু এর মাইনাস নিয়ে প্লাস। তাহলে পরেরটা দেখে নিই কি লিখব, তেরোকে রেখে দেব, বি আর সিকে আগে গুণ করব, তাহলে এটাকে রেখে দিচ্ছি minus one into minus two, এটার গুণটা আমরা আগে করব। তাহলে এক দুয়ে দুই আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা কত বেরোচ্ছে? প্লাস টু, আর তেরো গুণ করলে হচ্ছে ছাব্বিশ, প্লাসে প্লাসে প্লাস। তাহলে এক্ষেত্রেও বলতে পারি তেরো গুণ মাইনাস এক, এই দুটোর আগে কাজ করে যদি আমি মাইনাস দুইকে গুণ করি is equal to তেরো into minus one into minus two. দেখো এর পরেরটা ভীষণ ইজি আছে, পঁচিশ এককে পঁচিশ, তাহলে পঁচিশ লিখে দিলাম, আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে লিখবো এক গুণ মাইনাস পঁচিশ, এর ক্ষেত্রেও কত উত্তর বেরোবে? মাইনাস পঁচিশ। তাহলে এটাকে আমি লিখতে পারি মাইনাস পঁচিশ গুণ এক সমান হচ্ছে এক গুণ মাইনাস পঁচিশ। এটার ক্ষেত্রে দেখো মাইনাস উনতিরিশের সাথে তুমি যা খুশি গুণ করতে পারো তোমার মন পছন্দ মতো, আমি শূন্য গুণ করে নিচ্ছি। তাহলে মাইনাস উনতিরিশ এর সাথে যদি শূন্য গুণ করা হয় অ্যান্সার বেরোবে শূন্য, আর পরেরটা হবে শূন্য গুণ মাইনাস উনতিরিশ সমান শূন্য। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি মাইনাস উনতিরিশ গুণ শূন্য যা শূন্য ইন্টু মাইনাস উনতিরিশশো তাই। তারপর লাস্টেরটা কি বলেছে দেখো, নিচে পূর্ণ সংখ্যার গুণের একটি উদাহরণ তৈরি করি। পূর্ণ সংখ্যা মানে তোমরা যে কোনো পজিটিভ, নেগেটিভ বা শূন্য যে কোনো নাম্বার নিয়ে নিতে পারো। আমি দুটো পজিটিভ পূর্ণ সংখ্যাই নিচ্ছি, একটা নিচ্ছি পাঁচ, একটা নিচ্ছি ছয়। তাহলে পাঁচ ছয়ে তিরিশ, এই দুটোর জায়গা এক্সচেঞ্জ করলে হবে ছয় গুণ পাঁচ সমান তিরিশ। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি পাঁচ গুণ ছয় সমান হচ্ছে ছয় গুণ পাঁচ। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখছি যে উভয় ক্ষেত্রেই কিন্তু সমান উত্তর বেরোচ্ছে। তাহলে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যার গুণ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে আমি ফিফটি এইট নাম্বার পেজটা ডিসক্রাইব করে দিলাম, পরের দিন ফিফটি নাইন নাম্বার পেজটা ডিসক্রাইব করে দেবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো ধরনের ডাউট থেকে থাকে তাহলে সেটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করে নিতে পারো। আর আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে।